এগুলো সুতি আর এটাও সুতি, এগুলো সুতি, ঠিক আছে? এগুলো পড়বে আপনার।
তো আমরা আজকে এসেছি হচ্ছে বাজারে এসেছি, হাটে এসেছি। তো জামা কাপড়ের হাট আছে, তো আমাদের আমডোব মানে আমাদের পাশের গ্রামে আমডোবে তো এসেছি। যেহেতু মায়ের কাজ করতে হবে, তা কিছু কিছু জিনিস কেনার আছে, জামা কাপড় আর মশারি কিনবো, লোকজন আসবে। মশারি আমার একদম অল্প, মানে একটা দুটো আছে, তার জন্য আবার মশারি কেনার জন্য আসলাম। আর ছেলে মেয়ের জামা প্যান্ট কেনার জন্য এসেছি, আর সেই জন্য দুজনে মিলে এসেছি। তো দেখো আমাদের হাট, এটা আমডোব হাট। আর এই আমডোব হচ্ছে আমার স্কুল ছিল, আমাদের পাশের গ্রাম, মানে আমাদের গ্রামের পাশের গ্রাম এটা। তো দুপুরবেলা এসেছি, তো কেনাকাটা করছি, করে তারপরে যাব বাড়িতে। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগে। আর বাজারে আসলে মনে হয় যেন সব কিছুই নিয়ে নিই, মানে যেগুলো পছন্দ হয় সব কিছু নিতে ইচ্ছা করে। তো দুপুরবেলা লোকজন খুব একটা নেই, অল্প লোকজন আছে, তো তার মধ্যেই কেনাকাটা করে নিলাম। আর এরকম দুপুরবেলা তো রোদের মধ্যে একটু কম লোক, এরপরে আবার বেশি লোক হবে। তো অনেক সময় পরে তোমাদের সঙ্গে ভালো মন্দ জিজ্ঞাসা করছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও এরকম আছি, বুঝতেই পারছো, মা নেই, এরকম অবস্থায় মায়ের শোকে যেরকম অবস্থায় থাকা হয় আর কি। আর এসেছি এখন বিকালবেলা, এই যে আমাদের বিলের ধারে, এখানে আমাদের একটা বৌদিদের বাড়ি আছে, নেমন্তন্ন করা হয়নি, তো নেমন্তন্ন করতে এসেছি।
ওই তাল ওই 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 পারে সেই সুকুমার ডাক্তারের ওখানে বৌদি, সে তাল দেখলে মাথায় কাজ করে।
আগামীকাল মায়ের কাজ। আর এদের বাড়ি এখানে আমাদের পাট ধোয়, তো পাট চাষ করেছিল, তো সেইগুলো মানে পাট কাঠি বার করেছে পাট ছাড়িয়ে। আর এদের তাল গাছে তাল পেকেছে, সেটাই দেখাচ্ছিলাম, তা দেখা যাচ্ছে না, ক্যামেরায় উঠছে না, ছোটো ছোটো তালগুলো হয়েছে। আর পুকুরের জলের মধ্যে পড়ে গেছে তালগুলো, আর সেটাই দেখছিলাম। আর হচ্ছে নেমন্তন্ন করা হয়ে গেছে সব কিছু, সবারই নেমন্তন্ন করা হয়েছে গ্রামে। যেহেতু আমি মায়ের কাজটা করছি, ছেলে নেই, মেয়ে হয়ে আমি মায়ের কাজ করছি, সেহেতু আমাকেই সব কিছু নেমন্তন্ন করা হয়েছে, নেমন্তন্ন করতে হয়েছে সমস্ত জায়গা সবার বাড়িতে। এই বাড়িটা বাকি ছিল পাশের, তাই সেটা করে গেলাম। আর এই দেখাচ্ছে এদের পুকুর এটা। তো আগামীকাল মায়ের কাজ তোমাদের অবশ্যই দেখাবো। তো দুদিনের ভিডিও করা একসঙ্গে দিয়েছি, মায়ের কাজের আগের দিন আর মায়ের কাজ। তো আজকে দেখো সব কিছু গুছিয়ে রাখছে। এখানে যজ্ঞ হবে, নৃসিংহ যজ্ঞ, আর মঠের থেকে মহারাজ প্রভু এসেছেন, আর আমাদের ভক্ত প্রভুরা তো আছেন আমাদের আশেপাশে, পাশের গ্রামে ঠ্রামে, তারাও এসেছে। তো এখানে গোছাচ্ছে সকালবেলা। আর ওদিকে রান্নার আয়োজন চলছে, মাতাজিরা রান্না করছে। আর একটু পরে লোকজন সবাই চলে আসবে, তো আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে রান্নার সরঞ্জাম দেখিয়ে দিই তোমাদেরকে এখন। এই দেখো রান্না চলছে। আর এগুলো হচ্ছে ময়দার পনির, কাশ্মীরি পনির হবে বলে ময়দাগুলো ভালো করে ধুয়ে ওইগুলো ছোটো ছোটো টুকরো করে তেলে ভাজা হচ্ছে। ময়দার পনির হবে, শুধু পনিরও হবে, পোস্ত পনির এগুলো, আর ওলের রসা হবে, আর টুকিটাকি আর অনেক কিছুই হবে আরও। তো সব কিছু তো দেখানো সম্ভব না এত এত ছোটো ভিডিওর মধ্যে। আর এদিকে আমাদের কাজের ব্যস্ততার মধ্যে আছি। আর আমরা তিন বোন একসঙ্গে মায়ের কাজ করবো, যেহেতু আমাদের ভাই নেই। তো এইগুলো।
তো শ্রাদ্ধের কাজ হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে, আর ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে। সেই প্রসাদটা মাকে দিয়েছিলাম, মায়ের মানে ফটোর সামনে, সেটাকে আবার জলে দিয়ে এসে স্নান করে আবার এসেছি। আর এই দেখো বৈষ্ণব মহারাজরা কয়েকটা প্রভু এখানে প্রসাদ পাচ্ছে, আর বাইরে প্রভুরা সব নিচে প্রসাদ পাচ্ছে, আর প্যান্ডেলের মধ্যে সাধারণ মানুষ সবাই প্রসাদ পাচ্ছে, টেবিল চেয়ার সব কিছু আছে। তো এগুলো এইভাবে সব আছে এখন। তো আজকে দেখো যজ্ঞের পরের দিন, আজকে হচ্ছে বাবু মানে দিদিরা বাড়ি চলে যাচ্ছে, তো দিদিরা চলেও গেছে বাবুকে নিয়ে, আর আমি বসে আছি ঘরে তালা ঠালা দিয়ে ওরা চলে গেল, রাস্তা পর্যন্ত দিয়ে আসলাম। আর মায়ের জন্য কষ্ট হচ্ছে, বাড়িটা এরকম শূন্যতা কখনো দেখিনি, তো আজকে কষ্ট হচ্ছে। আবার এসে ছেলেকে নিয়ে একটু বসলাম, আর সব কিছু চারিদিকে দেখছি, আর কষ্ট হচ্ছে, এরকম কখনোই দেখিনি, আজকে যেন অন্যরকম লাগছে। আর যজ্ঞের ছাই বা এগুলো সবগুলো 2-3 দিন পরে পরিষ্কার করতে হয়, তো আজকে রেখে দিয়েছে, আর 2-3 দিন হলে পরিষ্কার করা হবে। আর তালা ঠালা দিয়ে চলে গেছে, বাবু কখনো কোথাও গিয়ে থাকে না, কিন্তু মনটা খারাপ তো, তাই কয়েকটা দিনের জন্য দিদি নিয়ে গেল গোবরডাঙ্গাতে আমার বড় দিদির বাড়িতে। মা এই বারান্দাতে বসে থাকতো, তাই দেখছি। আর আমাদের বাইরের দিক থেকে, ঘরের দিক থেকে তো তালা দেওয়া, বাইরের দিক থেকে ওই বাড়ির ভেতরের দিকটায় যাওয়া যায়, তো সেটা হচ্ছে এখানে গ্রিল দেওয়া আছে। এই গ্রিলটাতে তালা দেওয়া হয়নি, কারণ এমনি ঝাড় ঠাড় দিতে একজন আসে তো আসবে। আর এটা তেজপাতা গাছ আমার মা লাগিয়েছিল, আর মায়ের হাতে সমস্ত গাছগুলো আছে, সমস্ত স্মৃতি, সমস্ত জিনিস। মা এখানে বাসন মাজতো। আর এই যে বাথরুম, এটা হচ্ছে স্নান করার ঘর বাইরে, আর ওই বাথরুম পায়খানা পুরানো দাদু করেছিল, আর এরপরে ঘরের মধ্যে একটা করা আছে, বাবা করেছে পরে। তো আর এটা কামরাঙা গাছ মা লাগিয়েছিল। তো মায়ের স্মৃতি তো সমস্ত মাটি পর্যন্ত স্মৃতি জড়িয়ে আছে, মাটিতে পা দিলেও যেন মায়ের স্মৃতি। তো যাই হোক বন্ধুরা, আজকে বেশি বড় করবো না ভিডিওটা, এখানে রাখছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে।